অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে কাফের হয়ে যায়, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়াশ শিরকি ওয়াল কুফরে তারকুস সালাহ। একজন মানুষের সাথে শিরিক এবং কুফরের পার্থক্য হলো নামাজ ত্যাগ।
উলামা কেরামের ফতোয়া হলো, যদি এই বেনামাজি, যদিও তিন ধরনের বেনামাজি আছে, এক ধরনের সালাতকে অস্বীকার করে, আর এক ধরনের জেনে বুঝে ইচ্ছায় স্বেচ্ছায় সজ্ঞানে সালাত পড়ে না, এই দুই শ্রেণীর মানুষ কাফের, সরাসরি কাফের। ওর নাম আব্দুল্লাহ হলো কাফের, আব্দুর রহমান হলো কাফের।
নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে মুসলমান থাকবে কিনা? আমরা যদি কোরআন কারীম এবং সহীহ হাদিসের আলোকে চিন্তা করি তাহলে স্বীকার করতে বাধ্য হব যে নামাজ যিনি পড়েন না ইচ্ছা করে তাকে মুসলমান বলে গণ্য করা কোরআন এবং সুন্নাহর আলোকে খুবই কঠিন। এটা অনেক হাদিসে কোরআনের আয়াত ওটা বোঝায়। মুসনাদ আহমদের একটা সহজ ছোট্ট কথা যে সাহাবায়ে কেরামগণ কোনো পাপের কারণে মুসলমানকে কাফের মনে করতেন না। মুসলমান পাপ করতে পারে, কিন্তু নামাজ তরককারীকে তারা কাফের মনে করে।
সালাত পরিত্যাগের দুনিয়ার শাস্তি দশটা, তার মধ্যে পাঁচটা কইতেছি। আরব জাহানে আইন পাশ করা আছে যে সালাত পরিত্যাগ করলো, এক নম্বর শাস্তি সে অমুসলিম, সে কোনো মুসলিম না।
তারপরে ওমর রাদিয়াল্লাহু আনহুর যে ঘটনা বললাম, লা হাদ্দা ফিল ইসলামে মান লা সালাত লাহু, যে ইসলামে তার কোনো অংশীদারিত্ব নাই যার সালাত নাই, এটা স্পষ্ট আমাদের প্রমাণ বহন করছে যে সাহাবায়ে কেরাম কাফের মনে করতেন সালাত ত্যাগকারী।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। কেউ যদি ইচ্ছাকৃত সালাত ত্যাগ করে তাহলে সে কি কাফের হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত। আমাদের মাঝে এবং অমুসলিমদের মাঝে মূল পার্থক্য হলো সালাত।
দলিলের ভিত্তিতে সর্বাধিক বিশুদ্ধ মতামত হলো, সর্বাধিক বিশুদ্ধ মত হলো যে সালাত পরিত্যাগ করা কুফরি। এটাই কোরআন সুন্নাহর দলিলের ভিত্তিতে কাছাকাছি।
যে সালাত আদায় করে না সে কাফের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, যে সালাত আদায় করে সে মুসলমান, যে সালাত আদায় করে না সে কাফের।
যদি কেউ সালাহ আদায় না করে তাহলে তার অনেক বিপদ হতে পারে। তখন হতে পারে আপনার বিশ্বাস দুর্বল হয়ে যাবে, অথবা এই বিশ্বাসটা চলেও যেতে পারে। একজন সত্যিকারের মুসলিম দিনের মাঝখানে সালাহ আদায় করে, আর সে তার দিন শেষ করে এশার সালাহ দিয়ে ঘুমাতে যাওয়ার আগে।
জবাব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। মুসলিম এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাত বর্জন করা। সুতরাং সালাত বর্জনকারী কাকে বলা হয়? এক্ষেত্রে আলেমগণ কোরআন এবং সুন্নাহর দলিলের আলোকে দুটি মতে বর্ণনা দিয়েছেন। শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এবং আরও অনেকে বলছেন যে যদি কেউ ইচ্ছাকৃত এক ওয়াক্তও সালাত বর্জন করে তাহলে সে কাফের।
এই পয়েন্টটা ভালো করে মনে রাখবেন। কোন জায়গায় কোরআনের একটি আয়াত অথবা রাসূলুল্লাহর হাদিস দেখাতে পারবেন না যে বেনামাজি মুসলিম এই কথাটি আছে।
আল্লাহ বলেছে যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে রাসূলের অনুসরণ করো। রাসূল বলছে যে নিশ্চয়ই কাফের এবং মুশরিকের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ।
আল্লাহর নবী আলাইহিস সালাম বলেন, আলাহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ।
ফামান তারাকাহা ফাকাদ কাফার। একজন মুমিন আর কাফেরের মধ্যে যে অঙ্গীকার দিয়ে পার্থক্য নামাজ, যে নামাজ ত্যাগ করে সে কাফের হয়ে যায়, নাউজুবিল্লাহ। মুসলিম শরীফ হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাইনাল আবদি ওয়াল কুফরি আবি শিরকি তারকুস সালাহ। একজন মুমিন, একজন মুসলিম, একজন কাফের আর মুশরিকের মধ্যে পার্থক্য কি? নামাজ ত্যাগ করা।
বিশ্বাস করুন মুসলমান, নামাজ পড়বেন না মুসলমান থাকতে পারবেন না।
মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, স্বেচ্ছায় সজ্ঞানে এক ওয়াক্ত যদি বাদ দেন ওই সময় আপনি কাফের।
বেনামাজিরা জানবে কি করে? সালাত ত্যাগ করলে যে মানুষ ইসলাম থেকে খারিজ হয় সেটা তো আলেমরাই জানে না, অধিকাংশ আলেমরাই জানে না, তো বেনামাজি কি করে জানবে?
নামাজ যদি একেবারেই না পড়ে সে কাফের হয়ে যায়। একেবারেই পড়ে না এ লোক কাফের হয়ে যাবে ইজমা, সবার মতেই, সবার মতে যে ব্যক্তি নামাজে মোটেই পড়ে না সে কাফের, সে ইমানদার নয়।
মুমিন আর কাফির দুই দল। আওয়াজ করে বলেন তো আমরা কোন দল? আমরা মুমিন না কাফির? বিশ্বনবী বলেন এই মুমিন আর কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ। যার নামাজ আছে ওর ঈমান আছে, যার নামাজ নাই তার কোনো ঈমান নাই।
বয়স্ক কোনো ব্যক্তি, সে হোক নারী বা পুরুষ, যেই হোক না কেন, ইচ্ছা করে যে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। ইচ্ছা করে কেউ যদি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, নামাজ পড়লাম না, মন চাইলো জোহরের নামাজ পড়লাম, মন চাইলো আসরের নামাজ পড়লাম, এই ব্যক্তি আর মুসলমানের খাতায় নাম নাই, কাফের হয়ে গেছে। কিছু করার নাই, এটাই সত্য।
আরবের অনেক ইসলামিক স্কলার মিশর, সৌদি আরব সহ তারা বলতেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসকে লক্ষ্য করে মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্যকারী একমাত্র জিনিস হচ্ছে নামাজ। যে নামাজ পড়ে তার ঈমান আছে, যার নামাজ নাই তার ঈমান নাই, ঠিক কিনা? তো তারা বলতেছে কেউ যদি আসরের নামাজ কাজা করে, আসরের নামাজ ছেড়ে দিল, মাগরিবের আগ পর্যন্ত সে কাফের হয়ে যাবে। যদি মাগরিব আদায় করে সে ঈমানের মধ্যে দাখিল হইল, আবার এশা পড়লো না, ফজর পর্যন্ত সে কাফের, ফজর পড়লো তার মানে আবার সে মুমিন হইল। চিন্তা করেন কত বড় ভয়ানক কথা। তার মানে ইচ্ছে করে এক ওয়াক্ত নামাজও কাজা করা যাবে। আর ইবাদত হবে কার জন্য? নামাজ হবে কার জন্য? আল্লাহ।